চন্দ্রযান ৩ সাফল্যের মুকুটে নতুন পালক যোগ করেছে। এবার চন্দ্রযান-৪ অভিযানের পালা। প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল আগেই। এবার Chandrayaan-4 অভিযানে সায় দিল কেন্দ্রের নরেন্দ্র মোদি সরকার। এই অভিযানের আওতায় চাঁদের মাটি থেকে নমুনা সংগ্রহ করা হবে। শুধু তাই নয়, চাঁদের মাটিতে অবতরণ, নমুনা সংগ্রহ করে আবার নিরাপদে পৃথিবীতে ফিরে আসার পরিকল্পনা গৃহীত হয়েছে। এখনও পর্যন্ত যা খবর সেই অনুযায়ী Chandrayaan-4 অভিযানের বাজেট রাখা হয়েছে 2104 কোটি টাকা। মহাকাশ অভিযানে যা দীর্ঘমেয়াদী পরিকল্পনা ভারতের, সেই লক্ষ্যে পৌঁছতে Chandrayaan-4 অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মত বিজ্ঞানীদের। চাঁদের মাটিতে পালকের মতো অবতরণ করে এর আগে ইতিহাস রচনা করেছিল ভারত। এবার নতুন মাইল ফলক ছোঁয়ার পালা ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর। এবারের এই অভিযান ইসরোর জন্য যথেষ্ট চ্যালেঞ্জেরও, কারণ মহাকাশ প্রযুক্তির ক্ষেত্রে ভারত কতটা এগিয়েছে তাও এই অভিযানই প্রমাণ করবে। চাঁদের কক্ষপথে নোঙর করা, চাঁদের মাটিতে নেমে নমুনা সংগ্রহ করা, সেখান থেকে বেরিয়ে আসা এবং পুনরায় পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে মাটি ছোঁয়া, প্রতিটি পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অভিযান আরও একটি কারণে গুরুত্বপূর্ণ, মহাকাশ অভিযানে ভারতের নিজস্ব পরিচিতি গড়ে তোলার ক্ষেত্রে, কারণ অন্যের উপর নির্ভরশীল না থেকে মহাকাশে নিজস্ব Space স্টেশন তৈরির লক্ষ্য রয়েছে ভারতের। 2035 সালের মধ্যে সেই কাজে সফল হতে চায় ভারত। তারপর চাঁদের মাটিতে মানুষ নামানোর পরিকল্পনাও রয়েছে। Chandrayaan-4 অভিযান নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে ইসরো। কেন্দ্রীয় অনুমোদন মেলার পর চন্দ্রযান তৈরি এবং উৎক্ষেপণ আগামী 36 মাসের মধ্যে সব কিছু সারতে হবে। ভারতীয় শিল্প জগৎ, শিক্ষা জগতও এই অভিযানে যুক্ত হচ্ছে। এতে কর্মসংস্থানের আরও সুযোগ তৈরি হবে বলেও আশা। দেশীয় প্রযুক্তির উপর নির্ভর করেই Chandrayaan-4 অভিযানের লক্ষ্য নিয়েছে ইসরো। মহাকাশ গবেষণার ক্ষেত্রে ভারতকে আত্মনির্ভর করে তুলতে চায় তারা। তো বন্ধুরা, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর তরফ থেকে ছিল একটা অসাধারণ খবর। Chandrayaan-4 সম্পর্কে কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।